আব্দুল কতগুলা প্রশ্ন আসছে এত কত সময় কত আরো চল্লিশটা আপনার প্রশ্ন পাঠাতে আছেন বাবা কতগুলা জায়গা থেকে এখন আছে শত শত জায়গা থেকে আপনারা বসে রয়েছেন আলহামদুলিল্লাহ সাড়ে তিনটা পর্যন্ত শত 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 জায়গা থেকে বসে থাকা এটা বিরাট ব্যাপার আপনারা তো অনেক কষ্ট করছেন আমি তো গুণাগার আপনাদের গোলা খেদমত করাই পারি না হ্যাঁ কোশ্চেন একশোর উপর না বাবা কারোটা বাদ দিও না মনে কষ্ট পাবে গুরুত্বপূর্ণ জেলা সব দিয়ে দিবে কারোটা বাদ দিও না আমরা তো আসি তোমাদের কষ্ট হয় চলে যাও আমি রেডিও চালু রাখছি হ্যাঁ একই রকম যেটা সে ঠিক আছে তবে নামটা বললে খুশি হয় না যে আমরা প্রশ্ন আমি তো না নাম বলে উত্তর দিছে বরকত মনে করে নামটা বললে খুশি হয় এই একই প্রশ্ন হলে বলবো এটা তো উত্তর হয়ে গেছে কাউকে মারম করে না সময় পাইলে আমরা দেব উত্তর ইনশাল্লাহ তবে অযথায় কোনো প্রশ্ন করবেন না অমুকের জীবনী কণ অমুকের এটা কণ এগুলা পড়ে নেবেন কারণ জীবনী তো এক কথায় বলা যায় না ওই দাব্বা তুলারত কি কেয়ামতের আমতের আলামত কি এগুলা তো পরে নেবেন সবই একসাথে বললে তো সব শেষ কয়টা কয়টা বলবো আপনি এমন প্রশ্ন করবেন যে প্রশ্নগুলি আমাদের জানা অতীব জরুরি না জানলে আমরা মাসলা জানা কি জন্য জানবো মানার জন্য ফরজ ভালো হালাল হারাম মন্দ এগুলি জেনে নেবেন এবং অল্প কথায় এত কথা লিখবেন না অল্প কথায় লিখবেন যাতে করে প্রশ্ন একটা দুটা তিনটা করতে পারেন একজন কিন্তু অল্প কথায় লিখবেন আমি খুশি হব কারণ পড়তে তো সময় লাগে এগুলি আপনারা প্রশ্ন পাঠাতেই আসেন এখন একশো তো পার হয়ে গেছে তারপর ঘুমের মধ্যে দেখতে পেয়েছে আমার বাবা যে আলহামদুলিল্লাহ আপনারা আল্লাহর রহমত পেয়েছেন একসাথে কি দুই পীরের বায়াত গ্রহণ করা যাবে দয়া করে জানাবেন একসাথে দুই পীর বাদ হবেন কে বাবা কি হয়েছে একসাথে দুই পীরের বাদ কখন হওয়া যাবে শিফাউল আলীন কাউলুল জামিন আল বাইনাত শরীফ আসান শরীফ এক কথা যত রকমের তাসাউফের খেতাবগুলি রাখা হয়েছে সকল তাসাউফের কেতাবে এটা বলা হয়েছে যে কোনো পীরের বাড়ি এত দূর যেখানে সহবত পাওয়া যাচ্ছে না কষ্ট হচ্ছে তবে আপনাদের মুর্শিদ কেবল আমি আমার সবতো আপনি ওই ইন্টারনেট থেকে পাচ্ছেন পৃথিবীর যে প্রান্তেই থাকেন এই যে আমি কথা বলছি আমার সাথে কথা হচ্ছে আপনার প্রশ্ন করতেছেন আমি উত্তর দিচ্ছি এবং আমার ওয়াজগুলি শুনতেছেন এগুলি আমার সহবতের সোয়া কিন্তু তাসাউপের কেতাবের ভাষা হচ্ছে এত দূরে পীরের বাড়ি যে পীরের সাথে শহত পাচ্ছি না পীরের কোনো সংযোগ পাচ্ছি না পীর সাহেবের সাথে মাসলা মাসাইলগত কোনো ইয়া হচ্ছে না যার কারণে ওই পীরের পাশাপাশি ওই পীরের মতো আরেক হক পীরের কাছে নিকটতম বায়াত হওয়া শুধু সৌহতের জন্য কিন্তু ওই পীরকে অস্বীকার করে না ওই পীরের কাছেও যাতায়াত করতে হবে এই উদ্দেশ্যে যায় রয়েছে কিন্তু কোনো পীর হক অথচ তাকে বাদ দিয়ে ইচ্ছা মতো যখন ইচ্ছা তখন বাদ দিয়ে দিবেন এটা ইসলামের শরীয়তের নিয়ম নয় যদি দেখেন যে আমি পীরের বায়াত হয়েছিলাম সেই পীর এখন জুলুম করতেছে মাসে দশ হাজার টাকা দেওয়া লাগবে না দিলে তোমার চাকরি নাই অথবা তোমার দুই লক্ষ বিশ লক্ষ দশ লক্ষ জায়গা তুলে দেওয়া লাগবে জুলুম করা হচ্ছে অর্থের জুলুম করা হচ্ছে অথবা হিংসা করা হচ্ছে অহংকার করা হচ্ছে তোমার পাত্তা দিচ্ছে না যে টাকা বেশি দেয় তবু এই সমস্ত কারণে তাকে বাদ দিয়ে আরেকজন হক পীরের কাছে বাদ হওয়া এটা কোরআন সুন্নার ডকুমেন্ট সাপেক্ষেই খরচ কিন্তু ইচ্ছে করে কোনো পীর হক সত্যের উপর আসেন জুলুমও করছেন না অর্থের লোপ করছেন না মিথ্যা আশ্রয় নিচ্ছেন না অথবা লোভ করতেছেন না হিংসা করেন না অহংকার করেন না সত্য বলতে ভয় পায় না কোন পীরের সাথে আপোস করছেন না কোরআন সুন এজমা কিয়ার জীবন যাপন করছেন হারামের সাথে মশগুল হননি হাজাম পর কাজ করেন না সন্ন্যার জীবন সারেন না এরকম পীর যে কেউ হোক তার বায়াত হওয়ার পরে আরেকজন পীরের কাছে যাওয়া এটা শয়তানি ছাড়া কিছু নয় কমপ্লিট শয়তান শয়তানের ধোকা এবং তরকারি চাকার মতো এর বাড়ির তরকারি কীরকম ওর বাড়ির তরকারি কীরকম টেস্ট টেস্ট এটা পীর মুড়িদির স্বাক্ষর নয় এখানে অনেক কথা আসতে পারে আপনারা বলতে পারেন হুজুর আপনি তো পীর সাহেব অনেক ধরছেন আমি বাবা পীর একটাও ধরিনি যখন ধরছি যেটার মধ্যে একটু গুলমাল দেখছি সেটা ছাড়ছি আরেকটা বিষয় হলো যে করটিয়ার দরবারের মসজিদ কিবলার বায়াত হয়েছিলাম তিনি আমাকে খেলাফত দেওয়ার পরে তিনি দু হাজার তেরো সালে খেলাপথ দিয়েছেন পনেরো সালে কাল মোবারক করেছেন তারা জানা যে আমি ছিলাম তো তিনি ইন্তেকালের পরে আরেকজন মুর্শিদকেলার কাছে বায়াত হওয়া যেতে পারে খেলাপথ পেয়েছি বায়াত না হলেও চলে কিন্তু যেহেতু আমি সুযোগ পেয়েছি সারব কেন যার কারণে বর্তমানে এই কথাটা গুরুত্বপূর্ণ যার কারণে বর্তমানে আমি আল্লাহর দয়া পেয়েছি রহমত পেয়েছি জামান মুর্শিদ কিলা তিনি ইন্তেকাল করেছেন খেলাপতটা ঠিকই রয়েছে আর সিঙ্গারগাড়ি দরবারের পিস তিনি দয়া মহব্বত করে ইচ্ছা করে তিনি খেলাপথ দিয়েছেন আর মমতাজুর রহমান সাহেব কিবলা তিনিও ইচ্ছা করে খেলাফত দিয়েছেন আর এমনিতে পিয়াডাঙ্গা দরবার শরীফের আউ্লাদের রসুল মেদিনীপুর হুজুর কিবলা মুসা হুজুর কিবলা দাম আলিয়া তিনি এখনো জীবদ্ আছেন আলহামদুলিল্লাহ আউলাদ রসুল যেখানে আল্লা আব্দুল মাহবুদ রহমতুল্লাহ হজরতে ফারুক আজমের বংশধর সই রয়েছে সুহান আল্লাহ এক জায়গায় ফারুক আজমের বংশধর সিদ্দিক আকবরা অবগত সিদ্দিকের অন্যতম বংশধর এবং আওলাদের রসুল রসুলফাক বংশধর সোভানন্দ এই তিন সমাহার এক জায়গায় হয়েছে সেটা পেয়ারডাঙ্গা দরবার শরীফ মেদিনীপুর সেই দরবারে মসজিদ কিবলা বর্তমান যিনি তিনি এবং তার দেওয়া খেলাপতপ্রাপ্ত তার বড় ছেলে জবিহুর রহমান তার মেজর ছেলে আমার আরেক ভাই রয়েছেন মুস্তাফিজুর রহমান আর ছোট ছেলে রাইহান রহমান সবাই সাইদ অর্থাৎ আওলাদের রসুল এনারা সবাই কমপ্লিটলি আল্লাহর সন্তুষ্টের জন্য আমাকে অত্যন্ত ভালোবাসেন এবং আমার মাসলাম পরিপূর্ণভাবে মেনে নেন মেনে চলে আমল করেন এবং যেভাবে ওনারা চলেছেন আগে থেকে ওটার সাথে আমার একমত যার কারণে ওনারা বলেছেন যে আপনি সারাটা জীবন আমাদের এই দরবারের মেহমান সেখানে গেলে আহমদুল্লাহ হজুর কিবলা রহমতুল্লাহ আলাই মেদিনীপুর হজরুল কিবলা আউলাদ রসুল উনি যে ঘরে থাকতেন সেই ঘরে আমাকে থাকার জায়গা করে দিয়েছেন পেয়ারডাঙ্গা দরবার শরীফে ওখানেও আবার এখানে আমাদের হজর কিবল্লা যেটা মেদিনীপুর বাজ একবারে সরে আমাদের সম্মানিত আলী আসগর হজুর কিবলা ওনার যে মাদ্রাসা প্রতিষ্ঠা ওখানে সেখানেও ওনার ঘরে আমাকে থাকার এবং মেহমানদের এই ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ তো এগুলিতে আওলাদের রসুলদেরও মোহব্বত পেয়েছি এই আউলাদ রসুলগণ বলেছেন যে আমরা যেহেতু আপনার মুর্শিদ পুলা ইন্তেকাল করেছেন সেই মোতাবেক আমরা আপনাকে আমাদের আওলাদের রসুলের কাছ থেকে তাওবা করাই দিচ্ছি মুসা হজুর কিবলা সাইয়েদ তিনি তাওবা করে দিয়েছেন আর তাঁরই সম্বন্ধে বড় কুটুম আমার বকর সিদ্দিক কোরআশী রহমতুল্লাহ ওনার ছোট ছেলে জুলফিকার সিদ্দিকী হজুর কিবলা রহমতুল্লা আলাই ওনার বড় ছেলে কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কিবলা উনি হলেন মুসা হুজুর কিবলা সাইদের ডাইরেক্ট সম্বন্ধে অর্থাৎ ওনার বোনকে জামানের নাতনিকে তিনি বিয়ে করেছেন এবং জামানের নাতনি তিনি এই হজরতে আল্লাহর ওলি এই সাঈদের এই আওলাদের রসুলের ইস্তি আওলাদের রসুলের আহলিয়া এবং সিদ্দিকী আকবরের বংশধর নাতনি আমাদের মধ্যে জামান আবু সিদ্দিক আল কুরাই রহমতুল্লাহ ওনার নাতনি সিদ্দিকী আকবর উদ্দিন ওনার বংশধর তিনি নিজ হাতে রান্না আমাকে খাওয়াইছেন আলহামদুলিল্লাহ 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 সুতরাং সেখানে ওনারা বলেছেন যে আমাদের কাছে বায়তার দরকার নেই বর্তমানে ফুরফুরা শরীফের সবচাইতে বড় বয়োজ্যেষ্ঠ অলি এবং আপনার যে মাসলাক যে মশলাকে আপনি চলেন আমাকে এভাবে তিনি বললেন মুসাহ কিবলা সাইদ আল্লাহর অলি কত বড় তাদের দরজা আমি গুণাগান আমি কে কোথাকার কে আমাকে মান তার দাদা দর দরকারটা কি আওলাদের ওসলে তো মানই আলাদা ওনারা নিজ হাতে বহন করে করে আমাকে খাওয়াইছে সে আল্লাহর রলি আউলাদ রসুল তিনি বললেন যে যেহেতু আপনি ফুলকুরা সিলসিলার মাসলাক আমরাও সিলসিলার মাসলাক দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ ওনার মাসলাকে আপনি ঠিক আছেন ছবি ভিডিও টিভি বিভিন্ন কিছু হারাম জানেন এই জিনিসটা জানে ফুলকুরা বর্তমান সবচেয়ে বড় হজুর সাইফুদ্দিন সিদ্দিক হুজুর কাল পরে তার নাম কালিমুল্লা সিদ্দিক হজুর কিবলা ওই হুজুরের সম্বন্ধে তার কাছে আপনি বায়াত হন তিনি নিজে পাঠাই দিয়েছেন তার তিন সন্তান তারা এসে আওলাদের রসুলরা এসে বসে থেকে আমার সম্মানিত হুজুর কেবল কালিবুল্লা সিদ্ধি ভিডিওকে আরাম জানেন আপনার তো জেনেছেন এটা আমার সাথে একমত সব ব্যাপারে তিনি নিজে বোঝে থেকে দীর্ঘক্ষণ ধরে তার পার্শ্বে রেখে আমাকে সবক দিয়েছেন এবং বায়াত করিয়েছেন এবং তিনি তার সকল সবক শবক দিয়ে বলেছেন বাবা আল্লাহর অলি মুজা জামান আল্লাহর মাসলাকে আপনি কাজ করতে থাকেন এটা আমি বরকত পেয়েছি কাজে আমি তার কাছে বায়াত কি দোষের আছে আমার বস্মিত তিন কাল করেছেন তার জায়গায় আমি একটা জায়গা পেলাম ডাইরেক্টলি বোঝা যেমন দাদা হজরুল কিবুল্লা রহমতুল্লাহ ওনার ডাইরেক্ট আমি একটা কি পাইলাম কানেকশন এটা এতদিন কানেকশন ছিল ভায়া হয়ে এটাও খেলাপথ আলহামদুলিল্লাহ এটাও তো ভায়াত ঠিকই আছে ভায়া হয়ে যে আমি খেলাপথপ্রাপ্ত হতে অলি যিনি কর্টে আহমেদাবাদ সহিফ টাঙ্গালে শুয়ে রয়েছেন আল্লাহ সুফি বজলুর রহমান রহমদুল্লাহ আলাই উনি ভায়াত বোরহানুদ্দিন ফরাজি কান্দি দরবার শরীফ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই উনি বায়াত সতুরার পীর আব্দুল খালেক সতরাবি রহমতুল্লাহ আলাই আব্দুল খালেক সতরাবি রহমতুল্লাহ আলাই তিনি দুই জাহাজ থেকে খেলাবত দেখেন মজাটা দেখেন একদিকে ডাইরেক্ট বোধ হয় জামান আবু সিদ্দিকাল কোরাইশি রহমতুল্লাহ ওনার থেকে খেলাবত প্রাপ্ত আবার হজরতে আল্লাহর অলি সুফি সদরুদ্দিন যশোরি হুজুর কিবলা যিনি মজা জামান রহমতুল্লাহ খেলাবত উনিও ওনাকে খেলাফত দিয়েছে তাই এই হিসাবে এই যে ওনার এইভাবে আমি ভায়া হয়ে প্রাপ্ত এবং মোজাদ জামান রহমতুল্লাহ কানেক্টেড কিন্তু এখন হইলাম আল্লাহর দয়ায় আওলাদের রসুলদের মাধ্যমে আওলাদের রসুলদের ডাইরেক্ট মাধ্যম এবং তওবার মাধ্যম উনি নিজের হাতে তওবা করেছেন তওবার মাধ্যম পাশাপাশি মজাদের জামান রহমতুল্লাহর সদস্যের খালি সাল্লাহি ছিলেন যিনি এমন এক ওলি ছিলেন জুলফিকার আলী সিদ্দিকি হজরুল কিবুল্লাহ রহমতুল্লাহ যার ইতিহাস এখন এলাকা আছে তিনি ছবি করে এই যে সরকারিভাবে যদি

তাহলে সেখানে তিনটা কন্ডিশন থাকবে যদি ক্ষমতা থাকে হাত দেবো অন্তর দিয়ে ওই না ঘৃণা করো এবং তোমরা সত্যের উপরে থাকার চেষ্টা করো তাহলে আমরা তো তিনটা কন্ডিশন পেয়েছি এই তিন কন্ডিশনের এক কন্ডিশন থাকলেই সে ইমানদার এই তিন কন্ডিশনের এক কন্ডিশন না থাকে বরং হারামকে হালাল জানে অথবা যদি মাজুরি হালতকে স্বীকার না করে তাহলে সে ব্যক্তি কি হবে ইমান হারালিকা দাফল ইমান তার ইমান এখন প্রশ্ন হলো জুলফিকার সিদ্দিকি হুদুর কিবলা রহমতুল্লাহ তিনি কত বড় তাকুয়া আছে তাকওয়া তাকুয়া যে ভারত সরকার যখন আইন করলো যে পাসপোর্ট করলে বা ভিসা করতে গেলে ছবি দেওয়া লাগবে এই ছবি দিব না ইন্ডিয়া থেকে বাংলাদেশেও যাব না এই হলো আমার জুলফিকার আলী হজুর কিবুল্লাহ যিনি মুজাহিজামান পাঁচ নম্বর পুত্র পঞ্চম নম্বর সন্তান জুলফিকার সিদ্দিকী সদিক হজুর কিল্লা রহমতুল্লাহ তিনি শুধু এই পাসপোর্ট আর ভিসাতে ছবি দিবেন না এত মাজুর হালাতে যাচ্ছিল মাজুই হালাতে কি ছিল যাচ্ছেন কিন্তু তাকে আরো বেশি তাকুয়া তিনি এটা দিবেন না যার কারণে তিনি বাংলাদেশে আসেননি সুবাহ আল্লাহ তারই বড় ছেলে যিনি সহুকে শুনেছেন কত কথা বলেছেন যে আমার দাদা সাথে মিললে দাদা হারাম কীছেন সেটাকে কে জাহেস করলো এরকম অনেক কথা বলেছে আপনারা পাবেন কালিমুল্লাহ সিদ্দিকি হুজুর ওয়াজ লিখে সার্চ দিলে সাত মিটার ওয়াজ পাবেন ইন্টারনেটে শুনবেন তো সেই কালিমুল্লা সিদ্দিকি হুজুর কিবলা আলী আলী পাক ওনার খায় দ্বারাস করুন উনি ওনার পাশে বসে আমাকে হ্যাঁ সবক দিয়েছেন তার সকল সবক একসাথে দাগাই দিয়েছেন আলহামদুলিল্লাহ বলবেন না এবং বলেছেন বাবা আপনি কাজ করতে থাকুন আপনি জামান মোজামান মাসলাকে এক আছেন বাবা কিন্তু বর্তমানে কিন্তু পুরু নামে অনেকেই বিভিন্ন পথে চলে যাচ্ছে আমরা কিন্তু ঠিক থাকতে হবে এই জন্য আপনি কাজ করেন আমি আপনাকে এটা কমপ্লিটলি তার পক্ষ থেকে আমাকে কমপ্লিট সব সবক আল্লাহ পাকে দয়া ইয়া করে দিয়েছেন সবকগুলি তো আমার আগে থেকে আদায় করাই রয়েছে কিন্তু উনি আবার নতুন করে সবকগুলি পাল্টা ইয়া করে দিয়েছেন তো এই যে এটা সুযোগ পেলাম সুযোগের সদ ব্যবহার করা ভালো না দাদা হজুর কেউ সাথে ডাইরেক্ট কানেক্টেড তাই না দাদা হজুর ছেলে ছোট ছেলে জুলফিকার হুজুর তার ছেলে বড় ছেলে কালিমুল্লা সিদ্দিক হজুর তাহলে আমার মোদায় আমার সাথে ডাইরেক্ট কানেকশন হলো না আলহামদুলিল্লাহ এই কানেকশন পাই তো আমি সারি দেবো কেন তবে অযথাই একসাথে দুই পীরের কাছে হবেন না ইন্তেকাল করলে তো হান্ড্রেড পার্সেন্ট যায় কি হান্ড্রেড পার্সেন্ট যায় যদি হকপির পাওয়া যায় আর যদি দূরত্ব হয় একই রকমের হক পীর দূরত্বের কারণে সৌভাগ পাচ্ছেন না বা ওনার পাশাপাশি আরেকজন ওনাকে বাদ দিয়ে না ঠিক আছে না আলহামদুলিল্লাহ এটা আশা করি বুঝতে পেরেছি তাহলে শিবগঞ্জ দোয়া চাই সুলতান হ্যাঁ বাবা দোয়া করে হবে তাহলে আপনারা বুঝতে পারলেন যে মুরিদি হওয়ার ক্ষেত্রে ইচ্ছা করে কোনো হক পীর ছাড়া যাবে না ঠিক আছে তো নাকি মার আশা করি বুঝতে পেরেছি